অন্যের জিনিসকে নিজের বলে যে দাবি করে, আল্লাহ নবী বলেন সে আমার উম্মতের অন্তর্ভুক্ত। আমি জানি এই সম্পদের মালিক আমার ভাতিজা, আমি জানি এই সম্পদের মালিক আমার বোন, আমি জানি এই সম্পদের মালিক আমার বাড়ির পাশের বাড়ির লোক, আমি জানি আমার এই সম্পদের মালিক হচ্ছে আমার পাশের দোকানদার, আমি জানি আমার এই সম্পদের মালিক হচ্ছে অমুক, তারপরেও আমি এই এই সম্পদটাকে দখল করে আছি। শুধু দখল করেই নাই, আমি বলছি এটা আমার। আমি বলছি এটা কার? আর একটু জোরে বলেন, আমি বলছি এটা কার? আল্লাহ নবী বলেন এই লোকটা আমার উম্মত নয়। সম্মানিত মুসলিম কেরাম, আমরা গত জুমা থেকে আজকের জুমা একটা সুন্দর গুরুত্বপূর্ণ বিষয়ে আমরা আলোচনা শুরু করছি। আপনারা জানেন জুমার সময় পূর্বের খুতবার আলোচনার সময়টা নির্ধারিত, নির্ধারিত সময়ের পরে আলোচনা নেওয়াটা উচিত নয়, কিন্তু আমাকে সময়ের ভিতরে একটা মৌলিক বিষয়বস্তুর উপর আলোচনা শেষও করতে হবে। এ কারণে আমি গত জুমার আলোচনা আর পুনরাবৃত্তি না করে সরাসরি গত জুমার পরের আলোচনা আমি চলে আসছি ইনশা। আমাদের বিষয়টা হচ্ছে আল্লাহ নবী ছোট্ট একটা কথা, সেটা হচ্ছে লাইসা মিন্না, লাইসা মিন্না। সবাই বলেন, সে আমার দলের নয়, সে আমার দলের। মুসলিম হয়েও কাকে নবী বলেছেন সে আমার দলের নয়? এই কথাটা আমরা জানতেছিলাম। আমি আপনাদের খেদমতে আরজ করেছিলাম যে হাদিসে অন্তত ষোলো থেকে সতেরো, ষোলো থেকে সতেরো শ্রেণীর মানুষের ব্যাপারে আল্লাহ নবী বলেছেন লাইসা মিন্না, এ আমার দলের নয়। এর মধ্যে গত জুমাতে আমরা দুই শ্রেণীর কথা বলেছিলাম। আজকে আমি আরো আট শ্রেণীর কথা বলার জন্য চেষ্টা করব। মোট দশ শ্রেণী আলোচনা করব, বাকিগুলো আপনারা নিজেরা স্টাডি করে দেখবেন। সম্মানিত মুসলিম কেরাম, এখন আলোচনা শুরু করার পূর্বে আপনাদের খেদমতে ছোট্ট একটা আরজ থাকবে এতটুকু। আমরা আলোচনা শুনতে শুনতে মনটাকে একটু কাজ দিব। সে কাজটা হলো, আলোচনা শুনবেন আর মনে মনে আমি দেখব সেই দলের নাম বলছেন নবী আমার দলের নয়, আমি কি সেই দলের হয়ে যাচ্ছি কিনা। যদি কোনো কারণে আমি সেই দলের হয়ে যাচ্ছি, তাহলে আলোচনা শোনার সাথে সাথে আপনি মনে মনে তাওবা করে নেবেন, আল্লাহ তুমি আমাকে এই দল থেকে বের করে নাও, তুমি আমাকে এই দল থেকে।
আর আপনি যদি তাওবা না করেন, আপনি যদি ওই দলেই থেকে যান, তাহলে নবী বলছেন আমার উম্মত নয়। তা আপনি বলেন, আপনি যদি নবীর উম্মত না হন, নবীর উম্মত ছাড়া আর কারো কি মুক্তির কোনো উপায়, গ্যারান্টি, ওয়ারেন্টি আছে? এই কারণে আপনাদের প্রতি আরজ থাকবে, আলোচনা শুনতে শুনতে খেয়াল করবেন যে আমি এই দলের কিনা। যদি আমি এই দলের হয় তাহলে আমাকে মনে মনে কি করে নিতে হবে? তাওবা করে নিতে হবে। এই বলে আমি আলোচনা শুরু করছি। গত জুমাতে প্রথম শ্রেণীর নাম বলেছিলাম, যারা ছোটদের স্নেহ করে না, বড়দের সম্মান করে না। ছোটদের স্নেহ করে না, বড়দের সম্মান করে না। মাল্লাম ইয়ারহাম সগীরানা ওয়ালাম ইউয়াক্কির কাবীরানা ফালাইসা মিন্না। নবী বলেন যে আমাদের বড়দের সম্মান করে না এবং আমার ছোটদেরকে স্নেহ করে না, ফালাইসা মিন্না, সে আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। বিস্তারিত আলোচনা গত জুমা হয়েছে। দ্বিতীয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি অন্যের মাল আত্মসাৎ করে, আত্মসাৎ বলতে এখানে চুরি করে, না জানিয়ে নিয়ে যায়, না জানিয়ে নিয়ে যায়, এই ব্যক্তির ব্যাপারে নবী বলেছেন মানিনতাহাবা নুহবাতান ফালাইসা মিন্না। নবী বলেন যে ব্যক্তি কারো সম্পদ আত্মসাৎ করে সেই ব্যক্তি আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। আজকে আসবো তিন নাম্বারে। আমার আপনার নবী, আল্লাহর নবী, নাম বলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে অন্যের জিনিসকে নিজের বলে যে দাবি করে, শব্দটা বলেন, অন্যের জিনিসকে নিজের বলে যে দাবি করে, আল্লাহর নবী বলেন সে আমার উম্মতের অন্তর্ভুক্ত। ওই যে একটু আগে বলেছিলাম, একটু দেখুন আমি এই দলের আছে কিনা। আমি জানি এই সম্পদের মালিক আমার ভাতিজা, আমি জানি এই সম্পদের মালিক আমার বোন, আমি জানি এই সম্পদের মালিক আমার বাড়ির পাশের বাড়ির লোক, আমি জানি আমার এই সম্পদের মালিক হচ্ছে আমার পাশের দোকানদার, আমি জানি আমার এই সম্পদের মালিক হচ্ছে অমুক, তারপরেও আমি এই এই সম্পদটাকে দখল করে আছি। শুধু দখল করেই নাই, আমি বলছি এটা আমার। আমি বলছি এটা কার? আর একটু জোরে বলেন, আমি বলছি এটা কার? আল্লাহ নবী বলেন এই লোকটা আমার উম্মত নয়, এই লোকটা আমার উম্মত নয়। উপরন্তু অন্য হাদিসে এসেছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কোন ব্যক্তি যদি অন্যায়ভাবে কারো যদি এক বিগত পরিমাণ জমি দখল করে রাখে, কাল ময়দানে হাসরে সাত তবক জমিনকে তার মাথার উপর দিয়ে তাকে উঠানো হবে। আরো আসতে বলেন নাউজুবিল্লাহ, আর একটু জোরে বলেন নাউজুবিল্লাহ। আচ্ছা, এটা যদি কোনো হুজুরে করে তাহলে হুজুরের জন্য মাফ আছে, ম্যাজিস্ট্রেটে করলে ম্যাজিস্ট্রেটের জন্য মাফ আছে, খতিব সাহেবের জন্য মাফ আছে। বলেন কারোর জন্য মাফ? আরো জোরে বলেন কারোর জন্য মাফ? তো এই ক্ষেত্রে খেয়াল রাখবেন, অনেক সময় চোরে চোর দৌড়ায়, শব্দটা কি বলছি আমি? আরো জোরে বলেন। আমি অন্তত এটার কিছুটা হইলেও আমি সাক্ষী আছি, কারণ আপনারা মনে হয় দুই একজন আমার আমাদের বাড়িতে বাসাতেও গেছেন। আল্লাহর রহমতে আমার বাবার কম বেশ কিছু সম্পদ আছে, বেশি না, কম বেশ। তো যার কারণে এটার একটা বাস্তব অভিজ্ঞতা আছে। কি আছে? বাস্তব অভিজ্ঞতা। আপনার ধরেন না এই সম্পদের মালিক আপনি, আপনি ওনার থেকে কিনে নিছেন, দলিল হয়েছে, সব হয়েছে, নেওয়ার পরে আবার উনি দাবি করতেছে না সম্পদের মালিক আমি। সম্পদের মালিক কে? এবার সম্পদের মালিক তিনি, তিনি এখন মালিক না, তিনি মালিক ছিলেন। আরো ধরে বলেন, তিনি মালিক, ক্রয় বিক্রয়ের মাধ্যমে তার মালিকানা। আরো ধরে বলেন, ক্রয় বিক্রয়ের মাধ্যমে তার মালিকানা। এখন মালিক কে? আমি। বলেন এখন মালিক কে? আমি। এখন আমি মালিক। দুই চার পাঁচ বছর পরে এবার আপনি বলতেছেন এই সম্পদের মালিক আমি, তুমি হচ্ছে জোর দখলকারী। কে কারা দৌড়ায়? জোরে বলেন না কেন? চোর এবার গৃহস্থ দৌড়ায়। এরকমও সমস্যা কিন্তু আবার আছে। এই কারণে কোনো কথা শুনেই কেউ আসে আপনারা বলছে যে অমুকে অমুকে জমি দখল করে রাখছে, আপনি দেখিয়েন নাকি সে নিজে ওর জমি দখল করতে যায়, দেয় না বিদেশে, এখন বলতেছে যে অমুক অমুকে জমি দখল করে রাখছে। বুঝেন না মনে কথাটা? সে নিজেই দখল করতে চাইতেছে, এখন না পেরে সে কি করতেছে, সে উল্টা ওকে চোর সাব্যস্ত করতেছে। কি বলতেছে যে আমার জমি সে কি করতেছে, দখল করতেছে। সব মিলিয়ে ভাই সকল বিষয়ে জ্ঞান রাখেন কে? আর জোরে বলেন।